একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা ঢাকা বা চিটাগাং এলাকায় অথবা সিলেটে আপনারা যারা এই সুগন্ধি চালটা খান, এটা কিন্তু আর্টিফিশিয়াল ম্যাক্সিমাম। আর যদিও কিছু চাল পান যেটা ভাত সুগন্ধ হয়, সেটাতে কিন্তু ম্যাক্সিমাম মিক্স করা, কারণ এই চালটার কিন্তু দাম অনেক, তাহলে কম দামে পান কিভাবে? তো আপনারা আমার কাছে যারা চাল নিচ্ছেন এতটুকু মনে রাখবেন, সম্পূর্ণ লিগ্যাল একটা চাল পাচ্ছেন এবং ফাইবার সমৃদ্ধ চাল পাচ্ছেন। তো আপনারা যারা চাল কিনেও ফেলেছেন এবং ইতিপূর্বে খেয়েও ফেলেছেন, আপনাদের চালের যে কালারটা ছিল সেটা কিন্তু খেয়াল করে দেখবেন যে চকচকে এবং ঝকঝকে। পল্লী ফ্রেশের চালের কিন্তু কালারটা একবারে ঝকঝকে চকচকে হবে না। পল্লী ফ্রেশের চালে ব্রান থাকবে এবং ফাইবার থাকবে, তাই আমাদের চালটা চকচকে এবং ঝকঝকে করা কখনোই সম্ভব না। আমরা চেষ্টা করছি চালের পুষ্টিটা যেন পরিপূর্ণ চালের মধ্যে থাকে। তো আপনারা যারা এরকম চাল খুঁজছেন, সবচেয়ে ভালো মানের বেটার চাল, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।